আজকে বাংলার এসআইআর নিয়ে কিছু বলবো। এসআইআর চালু হয়ে গেছে, তো যে যার ডকুমেন্টস নিয়ে ভালো লোককে দিয়ে আপনারা ফর্ম ফর্ম ফিল আপ করবেন। ভয় পাবার কিছু নেই, নিখুঁতভাবে ফর্ম ফিল আপ করবেন, যাতে আগামী দিনে ভুল ত্রুটি না থাকে, সেরকম ভালো লোক ধরে নামের বানান যেন ঠিক থাকে, সমস্ত কিছু ডিটেলস যেন ঠিক থাকে। তো সেই হিসাবে বাংলার জনগণকে বলছি, যারা শিক্ষিত ব্যক্তি তারা সাধারণ মানুষের পাশে থেকে আপনারা কাজ করবেন। মেহরবানি করে বলছি, কোনো মানুষের অসুবিধে না হয়। আমরা সবাই পশ্চিমবাংলার ভাই ভাই এবং সহজ সকলের সহযোগিতা চাই এবং আপনারও সহযোগিতা চাই। কিন্তু আজকে এই বিপদের দিনে সমস্ত যত শিক্ষিত ব্যক্তি আছে, বুদ্ধিজীবী ব্যক্তি আছে, সাধারণ মানুষের পাশে থেকে আপনারা কাজ করবেন, এটাই আমি আপনাদের কাছে আশাবাদী। আপনি যদি এই সাধারণ মানুষের, মূর্খ সূর্খ মানুষের, যারা অবুঝ, যারা বোঝে না, লেখাপড়া জানে না, তাদের প্রতি আপনারা যদি একটু হেল্প করেন, তারা আপনাকে মানে অন্তর দিয়ে অন্তর দিয়ে উপরওয়ালার কাছে আপনার কাছে দোয়া চাইবেন, কিন্তু নিশ্চয়ই চাইবে তারা। তো সেই কারণে বলছি ভাই, মানুষের পাশে কাজ কাজ করাটা আমাদের কাম্য। সবাই তো আর বাবা মায়ের পয়সা নেই, লেখাপড়া শিখতে পারে না। একবারে গরিব অসহায় মানুষদের, তারা বিপদে না পড়ে, বিপদের দিনেই বন্ধু হয়ে দাঁড়াতে হবে, তবে আপনাকে সম্মান করবে। এটুকু আপনাদের কাছে আশাবাদী। এসআইআর নিয়ে কোনো ভয় পাওয়ার সাধারণ মানুষের কারণ নেই। সমস্ত পার্টি যারা আছে তারাও মানুষকে সহযোগিতা করুক, কারণ এই যা মানুষের চিন্তা বেড়িয়ে দিয়েছে, খুব মারাত্মক একটা ডেঞ্জার, একটা বিপদের মুখে। কিন্তু যাই হোক, সেই মানুষকে রক্ষা করার দায়িত্ব সমাজের শিক্ষিত ব্যক্তি, বুদ্ধিজীবী ব্যক্তিদের। তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, লাল সালাম জানাই। আগামী দিনে মানুষের পাশে থেকে আপনারা কাজ করুন, এইটাই আসল কাম্য। লাল সালাম।